অনেক মসজিদ আছে যে মসজিদগুলো মসজিদের কমিটি, মসজিদের কর্তৃপক্ষ, মোতাওয়াল্লি, সভাপতি, সেক্রেটারি অথবা বিভিন্ন ব্যক্তিবর্গ, তারা তাদের ক্ষমতা জাহিরের একটা কেন্দ্র হিসেবে মনে করেন। তারা মনে করেন যে তাদের খবরদারি জাহিরের একটা বড় জায়গা হলো মসজিদ। মসজিদ হলো গোলামি প্রকাশের জায়গা। আল্লাহর ঘরে এসেও যদি কেউ নিজের কর্তৃত্ব আর সর্দারি আর মাতবরি জাহির করতে চায়, তো এর চাইতে বড় অহংকারী আর পাপিষ্ঠ এবং কপালপোড়া হতভাগা আরেকজন হতে পারে না। মসজিদের দায়িত্ব বুঝে নিলে বা মসজিদ পরিচালনা করার দায়িত্ব পেলেই যে আপনি আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেছেন, এত সহজ হিসেব নিকেশ করার কোনো সুযোগ। এই জন্য আদর্শ মসজিদের জন্য এই জিনিসটা খুবই জরুরি যে মসজিদ কর্তৃপক্ষ ইমাম সাহেবকে, খতিব সাহেবকে বলবেন পরিষ্কারভাবে যে আপনি কোরআন এবং হাদিসের আলোকে আমাদের মসজিদকে আপনি আলোকিত করবেন, আবাদ করবেন। কোরআন হাদিসের বাইরে মন গড়া জিনিস আমরা চাই না। আজকাল সেই মসজিদ কমিটি খুব কমই পাওয়া যায় যে মসজিদ কর্তৃপক্ষ ইমাম সাহেব, খতিব সাহেবকে সে ফ্রিডমটা দেন, তাদেরকে সে স্বাধীনতা দেন, তাদেরকে তাদের কথা বলবার সুযোগ দেন। অবশ্য ইমাম খতিবদেরও দায়িত্ব আছে মসজিদ কমিটিকে বুঝিয়ে তাদেরকে কাউন্সিলিং করে তাদের কাছ থেকে বেশটা আদায় করে নেওয়া এবং মসজিদকে আদর্শ মসজিদ হিসাবে গড়ে তোলা।